আমাদের সমাজের মধ্যে বর্তমান জেনা ব্যভিচার খুন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। যতই দিন যায় ততই খুন বেড়ে যায়, যতই দিন যায় ততই জেনা ব্যভিচার বেড়ে যায়। আমাদের সমাজের মধ্যে বর্তমান পরকিয়া বেশি চলতেছে। অতএব মুসলমান যতদিন পর্যন্ত আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে যতদিন পর্যন্ত কোরআন প্রতিষ্ঠিত হবে না, ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হবে না, কোরআনের আইন অনুযায়ী যতদিন পর্যন্ত রাষ্ট্র চলবে না, অতদিন পর্যন্ত আমাদের সমাজ থেকে জেনা ব্যভিচার দূর হবে না। আমার প্রিয় মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, এক যুবক দেখতে পায় যে এই ইনি হচ্ছেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যা দোয়া করেন তাই আল্লাহর কাছে কবুল হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইরা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সঙ্গে সঙ্গে যুবক দৌড় দিয়ে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যায় এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন আর আল্লাহর কাছে যা দোয়া করেন তাই আল্লাহর কাছে কবুল হয়ে যায়। ও পয়গম্বর, আপনি আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ধনী বানিয়ে দেয়, বড়লোক বানিয়ে দেন, টাকাওয়ালা বানিয়ে দেন। এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, যুবক, তুমি কেমন ধনী হতে চাও, কেমন বড়লোক হতে চাও, কেমন টাকাওয়ালা ব্যক্তি হতে চাও, তোমার এলাকার মধ্যে এমন একটা প্রভাবশালীর নাম বলো। এবার যুবক বলতেছে, এই মুহূর্তে আমার কারো নাম স্মরণ আসতেছে না, তবে হ্যাঁ, আমাকে একটু সময় দেন, সন্ধ্যা পর্যন্ত আমাকে সময় দেন, সন্ধ্যার পরে আমি আপনাকে জানাবো কার মতো আমি ধনী হতে চাই। আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হাঁটতেছেন আর ধনী ব্যক্তিদেরকে খুঁজতেছেন, টাকাওয়ালা ব্যক্তিদেরকে খুঁজতেছেন, কার মতো ধনী হওয়া যায়। আল্লাহর বান্দা যুবক রাস্তার মধ্যে হাঁটেন, দেখতে পাইলেন হঠাৎ করে একটা সুন্দর বাড়ি দেখা যায়। তিনি মনে করলেন, হ্যাঁ, এই বাড়িওয়ালার মতোই আমি বড়লোক হব। সে যুবক দৌড় দিয়ে বাড়ির কাছে গেলেন, বাড়ির দরওয়াজার সামনে গিয়ে দরজা টক টক করলেন। দরওয়াজা শব্দ করার পরে বাড়ির মালিক বের হলেন। বাড়ির মালিক বের হওয়ার পরে ডাক দিয়ে বলে, যুবক, কেন আমার দরজার সামনে এসে দাঁড়িয়েছ? কেন আমার দরজার মধ্যে তুমি আঘাত করেছো? একটু আমায় বলো, কি চাও তুমি আমার কাছে? এবার যুবক ডাক দিয়া বলে, ও বাড়িওয়ালার মালিক, ও বাড়ির মালিক, শুনো, আমি তোমার মতো ধনী হতে চাই। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার এই এই কথা হয়েছে, আমি তোমার মতো ধনী হতে চাই। এবার ওই ধনী ব্যক্তি ডাক দিয়া বলে, যুবক তুমি ভুল করেছো, আমার মতো ধনী হতে যেও না, কারণ আমার মতো যদি তুমি ধনী হতে চাও, এই এলাকার মধ্যে, এই সমাজের মধ্যে আমার চাইতে কষ্টওয়ালা আর কোনো ব্যক্তি নাই। আমার অন্তরের মধ্যে, আমার বুকের মধ্যে যে পরিমাণ জ্বালা, আমার মনে হয় এই এলাকার মধ্যে আর এই রকম কোনো ব্যক্তি নাই। অতএব হে যুবক, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যাও, আমার মতো তুমি ধনী হতে চেও না, আমার কষ্টের ভাগ তুমি নিতে পারবা না। যুবক চলে গেলেন, আর রাস্তার মধ্যে হাঁটা শুরু করলেন। চিন্তা করলেন, কোথায় গেলে একজন আমি ভালো ব্যক্তি পাবো, কোথায় গেলে আমি একজন ধনাত্ম ব্যক্তিকে পাবো। এবার রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে আরো দেখলেন, তার চাইতেও আরো বড় লোক, আরো ধনী ব্যক্তি দেখলেন, বড় বিল্ডিং বাড়ি দেখলেন। গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আমার সঙ্গে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এই এই কথা হয়েছে, আমি আপনার মতো ধনী হতে চাই। ওই বাড়িওয়ালার মালিক বলে, ও যুবক, আমার মতো ধনী হতে যেও না, কারণ আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি, আমি অনেক বিপদের মধ্যে রয়েছি, আমার মতো ধনী হতে চেও না, আমার মতো টাকাওয়ালা তুমি হতে যেও না, তুমি সহ্য করতে পারবে না আমার কষ্ট, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আল্লাহর বান্দা যুবক সেখান থেকে চলে যায়। যাওয়ার পরে আবার তিনি চিন্তা করলেন কোথায় যাওয়া যায়। এবার আল্লাহর বান্দা আবার এক বাড়ির মধ্যে গেলেন, দেখলেন অনেক সুন্দর বাড়ি। এবার ওই বাড়ির কাছে যখন গেলেন, কাছে যাওয়ার পরে দেখতেছে ওই গার্ডের বাড়ির সামনে, ওই বাড়ির সামনে দারোয়ান যখন দাঁড়িয়ে আছে, দারোয়ানের সামনে কয়েকজন মানুষ, কয়েকটা বাচ্চা, ছোট ছোট শিশু বাচ্চাগুলা খেলাধুলা করতেছে। এবার মনে মনে চিন্তা করলেন, এই বাড়িওয়ালাই মনে হয় অনেক সুখের মধ্যে আছে, অনেক শান্তির মধ্যে রয়েছে, তার মতো মনে হয় সুখী আর কেউ নাই। এবার যুবক তার কাছে যাওয়ার পরে তিনি জিজ্ঞাসা করলেন, ভাই তোমার মতো আমি ধনী হতে চাই, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার এই এই কথা হয়েছে। যুবক যখন এই কথা বললেন, ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ও যুবক, তুমি আমার মতো ধনী হতে হতে চেও না, কারণ আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি। এবার যুবক জানার চেষ্টা করলেন, ভাই আপনি কি জন্য এত কষ্টের মধ্যে রয়েছেন? আপনার সামনে সুন্দর সুন্দর ফুটফুটের বাচ্চাগুলা খেলাধুলা করতেছে, আপনার এত সুন্দর একটা বাড়ি রয়েছে, টাকাওয়ালা ব্যক্তি, আপনি কি জন্য এত সমস্যার মধ্যে রয়েছেন? আপনি আমাকে একটু বিষয়টা খুলে বলেন।
আল্লাহর বান্দা এই কথা বলার পরে ওই বাড়িওয়ালা ডাক দিয়া বলে, যুবক তোমাকে আমি সব কিছু খুলে বলবো, তবে এখন নয়, সন্ধ্যা বেলায় আসিও, আমি তোমাকে সন্ধ্যা বেলায় আমি বলবো। এবার যুবক সন্ধ্যা বেলায় আসার পরে ওই বাড়ির মালিককে ডাক দিয়া বলে, ও বাড়ির মালিক, আপনি যে আমাকে বলতে চাইছিলেন আপনার সমস্যার কথা, আপনার মতো যে আমি ধনী ব্যক্তি হতে চেয়েছি, আপনি আমাকে বিষয়টা খুলে বলেন। এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, যুবক আমার সমস্যা কি জানো? কিছুদিন ধরে আমার বউ বড় অসুস্থ ছিল, আমার বিবি বড় অসুস্থ ছিল। আমার বিবি অসুস্থ হওয়ার পরে আমি আমার বিবির পাশে কান্না করতেছি আর বিবিকে বলতেছি, বিবি আমি বড় তোমাকে ভালোবাসি। এবার আমার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী তুমি যখন আমি যখন ইন্তেকাল করব তখন তো তুমি বিয়ে শাদী করে ফেলবা, অতএব কান্না করো না, ঢং করিও না আমার সামনে, আমার সামনে কোনো ঢং করিও না। আল্লাহর বান্দি যখন এই কথা বলেছিল, আমার আমি স্বামী আর সহ্য করতে পারি না। আমি স্ত্রীকে ডাক দিয়া বললাম, ও বিবি আমি আর কাউকে বিয়ে করব না, তুমি যদি ইন্তেকাল করো আমি আর কাউকে বিয়ে করব না, আমার এই বাড়ির মধ্যে আর কোনো মেয়েকে তুলব না। এ কথা স্ত্রী বিশ্বাস করলো না। আমি চলে গেলাম একবার, আমি চলে গেলাম হসপিটালের মধ্যে। হসপিটালের মধ্যে যাওয়ার পরে আমার পুরুষ সার্জারি করলাম। আমার পুরুষ সার্জারি করার পরে আমি বাড়ির মধ্যে আসলাম। আসার পরে আমি আমার বিবিকে বললাম, বিবি আমি তো পুরুষ সার্জারি করে ফেলেছি, দেখো আমি তোমাকে কত ভালোবাসি। এ কথা বলার পরে ঘটনাক্রমে দেখা গেল আমার বিবি সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে এবার আমার বিবিকে তো আর সুখ শান্তি দিতে পারলাম না, আর সুখ শান্তি দিতে পারতেছি না, আমার বিবির সঙ্গে তো আর মিলামেশা করতে পারি না। এবার যুবক ডাক দিয়া বলে, তাহলে কি এখন? বলতেছে, এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমার সামনে খেলাধুলা করতেছে, তুমি কি দেখো না? বলে হ্যাঁ হ্যাঁ আমি তো সব দেখতেছি। বলতেছে এই ছোট ছোট বাচ্চাগুলা সব হলো পরকিয়া, সব হলো যার সন্তান। অতএব মুসলমান, আমাদের সমাজের মধ্যে বর্তমান জেনা ব্যভিচার খুন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। যতই দিন যায় ততই খুন বেড়ে যায়, যতই দিন যায় ততই জেনা ব্যভিচার বেড়ে যায়। আমাদের সমাজের মধ্যে বর্তমান পরকিয়া বেশি চলতেছে। অতএব মুসলমান, যতদিন পর্যন্ত আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে যতদিন পর্যন্ত কোরআন প্রতিষ্ঠিত হবে না, ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হবে না, কোরআনের আইন অনুযায়ী যতদিন পর্যন্ত রাষ্ট্র চলবে না, অতদিন পর্যন্ত আমাদের সমাজ থেকে জেনা ব্যভিচার দূর হবে না।